সংবাদ সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
পুরোদমে যুদ্ধ চলছে। জানিয়ে দিব আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ। ইরানের হাতে রাশিয়ার অস্ত্র, এবার কি করবে কট্টরপন্থী ইহুদিবাদী ইসরায়েল? তাহলে কি এবার ইহুদিবাদী ইসরায়েল মাটির সাথে ধূলিসাৎ হবে? জানাবো গুরুত্বপূর্ণ সংবাদ, আমাদের সঙ্গেই থাকুন। এরপর জানিয়ে দিব যে কোনো ধরনের হামলা ঠেকাতে প্রস্তুত ইরানি সেনাবাহিনী। ইসরায়েলের যে কোনো হামলা মোকাবেলায় প্রস্তুত ইরানের বিপ্লবী গার্ড সেনাবাহিনী। তারা বলছে, ইসরায়েল থেকে যে কোনো হামলা হলে সেগুলো তারা মোকাবেলা করতে প্রস্তুত রয়েছে। দেশটির সেনাবাহিনী এবং নৌবাহিনী এমনটাই জানিয়েছে। দেশটির প্রেসিডেন্ট ইসরায়েলি হামলার কঠোর জবাবের হুমকি দিয়েছে, খবর রয়টার্সের। এবারে জানাবো ইসরায়েলের বিরুদ্ধে এবার বিস্ফোরক মন্তব্য ইহুদি নেতার। বিশ্বের বিভিন্ন দেশে ছড়িয়ে থাকা ইহুদিদের নিজ রাষ্ট্র এবং ইসরায়েলের প্রতি সমান আনুগত্য পোষণ করতে হবে, এমন একটি ধারণা প্রচলিত ছিল। প্রভাবশালী পশ্চিমা দেশগুলো ইহুদি সমাজের প্রতি কর্মকাণ্ডেও এই চরিত্র ফুটে উঠেছে প্রবলভাবে। কিন্তু ইসরায়েলের ভিতরে এবার দুই ভাগ হয়ে পড়েছে ইহুদিবাদীরা। ঠিক এই মুহূর্তে যখন ইরান ইসরায়েল যুদ্ধ দ্বারপ্রান্তে বিশ্ব, তখন শিয়া মুসলিম অধ্যুষিত এবং প্রবল ইসরায়েল বিরোধী রাষ্ট্র ইরানের ইহুদি সম্প্রদায় তেল আবিবের বিরুদ্ধে তেহরানের পদক্ষেপকেই সমর্থন করছে। এক সাক্ষাৎকারে দেশটির সংসদে ইহুদি সম্প্রদায়ের প্রতিনিধি হুমায়ুন সামিয়া নাজাব আবাদি এমনটাই জানিয়েছে। এবং সর্বশেষ জানিয়ে দিব, এরদোয়ানের বক্তব্যকে স্বাগত জানালো হামাস। ফিলিস্তিনি ইসলামী বিরোধ আন্দোলনে হামাস তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ানের বক্তব্যকে স্বাগত জানিয়ে একে মুক্তির আন্দোলন হিসেবে আখ্যায়িত করেছে, খবর ডেইলি সাবার। স্থানীয় সময় গতকাল আঙ্কারার ক্ষমতাসীন Justice and Development Party AK পার্টির পার্লামেন্টারি গ্রুপের বৈঠকে এরদোয়ানের বক্তব্যের কিছুক্ষণের মধ্যে লিখিত বিবৃতিতে হামাস জানিয়েছে, এরদোয়ানের বক্তব্য নিয়ে তারা গর্বিত, যে কোনো মুহূর্তে তারা ইসরায়েলে হামলার জন্য প্রস্তুত রয়েছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে আপনি কমেন্ট করে জানিয়ে দিন এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। প্রিয় দর্শক, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর আপনার বন্ধুদের মাঝে সোশ্যাল মিডিয়ায় ফেসবুকে এই ভিডিওটি শেয়ার করে দিন, যাতে করে আপনার বন্ধুরা সবার আগে সত্য খবর জানতে পারে। এবারে বিস্তারিত। ইরানের হাতে রাশিয়ার অস্ত্র, এবার কি করবে ইসরায়েল? দিন যতই যাচ্ছে ততই যেন খোলস ছেড়ে বের হচ্ছে ইরান। একটা সময় প্রায় প্রতিনিয়ত দেশটির বিভিন্ন লক্ষ্যবস্তুতে হামলা চালাত ইহুদিবাদী কট্টরপন্থী ইসরায়েল। তখন নিন্দা জানানো ছাড়া পাল্টা জবাব দেওয়ার কোনো ব্যবস্থা ছিল না ইরানের। কিন্তু সময় এবার পাল্টে গেছে। দেশটির সমরাস্ত্র ভান্ডারগুলোতে যুক্ত হয়েছে অত্যাধুনিক সব ড্রোন এবং ক্ষেপণাস্ত্র, যার অধিকাংশই নিজস্ব প্রযুক্তিতে তৈরি করেছে ইরান। তবে ঘনিষ্ঠ মিত্র রাশিয়ার দেওয়া আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা যেন রীতিমতো অপ্রতিদ্বন্দ্বী করে তুলেছে খামেনির দেশকে। বলা হচ্ছে, এর উপর ভরসা করেই সরাসরি এবার ইসরায়েলি ভূখণ্ডে হামলা চালাইছে দেশটির সেনাবাহিনী, যা নাড়িয়ে দেয় ইসরায়েল এবং পশ্চিমা বিশ্বকে। এবার তছনছ হয়ে গেছে ইহুদিবাদী ইসরায়েল সেই ক্ষমতার মসনদ। এমন পরিস্থিতিতে বিশ্লেষকেরা বলছে, ইরান রাশিয়া এই সম্পর্কের জেরে চড়া মূল্য দিতে হবে নেতানিয়াহুর সরকারকে। ইরান এবং ইসরায়েলের সংঘাতে নতুন করে উত্তপ্ত গোটা মধ্যপ্রাচ্য। শুরু থেকেই ইসরায়েলকে সমর্থন দিচ্ছে যুক্তরাষ্ট্র। অন্যদিকে ভয়ঙ্কর সব অস্ত্র নিয়ে ইরানকে শক্তিশালী করে তুলেছে বিশ্বের অন্যতম সুপারসনিক পাওয়ার রাশিয়া। সব দিক বিবেচনা করেই চিরশত্রু ইসরায়েলের ভূখণ্ডে এবার তুমুল বেগে হামলা চালিয়েছে তেহরান। এমনকি ইসরায়েলের ক্ষেপণাস্ত্রগুলোকে ঠেকিয়ে দেওয়ার সক্ষমতা রয়েছে উপসাগরীয় দেশটি ইরানের। আর এই কাজে ইরানকে সহযোগিতা করছে ভ্লাদিমির পুতিন রাশিয়া। বার্তা সংস্থা রয়টার্স জানিয়েছে, চলমান ইউক্রেন যুদ্ধে পুতিনকে হাজারো ড্রোন এবং ক্ষেপণাস্ত্র দিয়ে সহায়তা করেছে ইরান। এর প্রতিদান হিসেবে তেহরানকে শক্তিশালী আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা, অত্যাধুনিক যুদ্ধবিমান দিয়েছে রাশিয়া। তবে এগুলোর পরিমাণ সম্পর্কে এখনও জানায়নি দেশটি। রাশিয়া নিত্য নতুন প্রযুক্তি ইরানকে আরও শক্তিশালী করেছে, যা ইসরায়েলের মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে। এরই মধ্যে রাশিয়ার কাছ থেকে S-300 আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা পেয়েছে ইরান। এখন S-400 নিতে উৎসাহী দেশটি, কিন্তু রাশিয়া এগুলো তেহরানকে দিয়েছে কিনা তা স্পষ্ট নয়। তবে গোয়েন্দা কর্মকর্তারা মনে করে সরাসরি S-400 না দিলেও এবার নকশা বা প্রযুক্তি ইরানের কাছে হস্তান্তর করা হয়েছে। কারণ চলতি মাসের শুরুর দিকে ইরানের 17 সদস্যের একটি দল রাশিয়ার সমরাস্ত্র ভান্ডার ঘুরে এসেছে। বিশ্লেষকেরা বলছে, ইরান যদি এই প্রতিরক্ষা ব্যবস্থা পেয়ে থাকে তবে দেশটির পারমাণবিক স্থাপনাগুলোতে আরও হামলা চালানো সম্ভব হবে না, এটি সুরক্ষিত থাকবে। যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন ভিত্তিক গবেষণা প্রতিষ্ঠান হাডসন ইনস্টিটিউটের জ্যেষ্ঠ ফেলো কান কাসাপলগুলো বলেছেন, রাশিয়ার এসব অস্ত্রে ইরানের আকাশ ইসরায়েলের জন্য অজেয় হয়ে উঠবে। ইসরায়েলের জন্য আরও ভীতিকর খবর হলো, সম্প্রতি যৌথভাবে নতুন ড্রোন তৈরি করেছে মস্কো এবং তেহরান। ফাঁস হওয়া নথিতে সামনে এসেছে এসব তথ্য। বাইডেন প্রশাসনের কর্মকর্তারা বলছে, তারা এসব নথির যথাযথ যাচাই করছে। রাশিয়া এবং ইরান অবশ্য এ নিয়ে কোনো মন্তব্য করেনি এখনও। ইরানি সেনাবাহিনী যে কোনো ইসরায়েলি হামলা মোকাবেলায় প্রস্তুত। ইসরায়েলের যে কোনো হামলা মোকাবেলায় ইরানি সেনাবাহিনী প্রস্তুত রয়েছে বলে জানিয়েছে দেশটির বিমান বাহিনী এবং নৌবাহিনী। বুধবার 17 এপ্রিল এক প্রস্তুতির কথা জানিয়েছে তারা। দেশটির প্রেসিডেন্টও ইসরায়েলি হামলা ঠেকানোর কঠোর জবাবের হুমকি দিয়েছেন। খবর রয়টার্সের। বুধবার 17 এপ্রিল সেনাবাহিনী দিবসের এক কুচকাওয়াজে ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি বলেছেন, জায়নবাদী শাসক গোষ্ঠীর হামলার কঠোর জবাব দেওয়া হবে। ইরানের নৌবাহিনীর কমান্ডার বলছে, লোহিত সাগরে ইরানের বাণিজ্যিক জাহাজগুলোকে পাহারা দিচ্ছে নৌবাহিনী। গত শনিবার 13 এপ্রিল প্রথমবারের মতো নিজেদের ভূখণ্ড থেকে ইসরায়েলকে লক্ষ্য করে ড্রোন এবং ক্ষেপণাস্ত্র হামলা চালায় ইরান। 1 এপ্রিল সিরিয়ার দামেস্কে ইরানি কনসুলেটে সন্দেহভাজন ইসরায়েলি হামলার প্রতিশোধ নিতে এই পাল্টা হামলা চালায় তেহরান। সেনা দিবসে অনুষ্ঠানে বিমান বাহিনীর কমান্ডার সতর্ক করে বলেছেন, যে কোনো ইসরায়েলি হামলা মোকাবেলায় রুশ নির্মিত সুকি 24 সহ যুদ্ধ বিমান প্রস্তুত রয়েছে। ব্রিগেডিয়ার জেনারেল আমির ভাহেদি বলেছেন, সব ক্ষেত্রে আমাদের পূর্ণ প্রস্তুতি রয়েছে। যুদ্ধ বিমান এবং বোমারু বিমানও প্রস্তুত রয়েছে যে কোনো অভিযানের জন্য। ইরানের বিপ্লবী গার্ড বাহিনীর ঘাঁটি এবং ইরানের অভ্যন্তরে পারমাণবিক গবেষণা স্থাপনায় সরাসরি হামলা চালাতে পারে ইহুদিবাদী কট্টরপন্থী ইসরায়েল। এ কারণে বোমারু বিমান প্রস্তুত রাখা হয়েছে। ইরানের বাইরেও ইসরায়েলি হামলার আশঙ্কা রয়েছে, তবে সব ধরনের হামলা এবার ঠেকাতে সক্ষম বলে এমনটাই দাবি করেছে ইরান। ইরানি নৌবাহিনীর কমান্ডার অ্যাডমিরাল শাহরাম ইরান বলেছেন, লোহিত সাগরে ইরানের বাণিজ্যিক জাহাজগুলোকে সুরক্ষা দিচ্ছে নৌবাহিনী। এডেন উপসাগরে আমাদের যুদ্ধজাহাজ মোতায়েন রয়েছে। তিনি আরও বলেছেন, অপর দেশের নৌযানকে সুরক্ষা দিতে প্রস্তুত রয়েছে ইরান। ইসরায়েলের বিরুদ্ধে বিস্ফোরক মন্তব্য ইহুদি নেতার। বিশ্বের বিভিন্ন দেশে ছড়িয়ে থাকা ইহুদিদের নিজ রাষ্ট্র এবং ইসরায়েলের প্রতি সমান অনুগত্য এবং তাদের মতামত পোষণ করতে হবে এমন একটি ধারণা প্রচলিত। প্রভাবশালী পশ্চিমা দেশগুলো ইহুদি সমাজের বিভিন্ন কর্মকাণ্ডের এই চরিত্র ফুটে উঠেছে প্রবলভাবে। ঠিক এই মুহূর্তে যখন ইরান ইসরায়েল যুদ্ধের দ্বার প্রান্তে বিশ্ব, তখন শিয়া মুসলিম অধ্যুষিত প্রবল ইসরায়েল বিরোধী রাষ্ট্র ইরানের ইহুদি সম্প্রদায় তেল আবিবের বিরুদ্ধে তেহরানের পদক্ষেপকে সমর্থন করেছে। এক সাক্ষাৎকারে দেশটির সংসদে ইহুদি সম্প্রদায়ের প্রতিনিধি হুমায়ুন সামিয়া নাজাব আবাদি এমনটাই জানিয়েছে। তিনি বলেন, বিশ্বজুড়ে অনেক ইহুদি ফিলিস্তিনের বর্বর ইহুদিবাদী আগ্রাসনের বিরুদ্ধে যদিও বিভিন্ন দেশের সরকার ও সংস্থাগুলো ইহুদি সম্প্রদায়কে শতভাগ সমর্থন করে। তিনি আরও বলেন, তবে ইরানের ইহুদিরা নিজ দেশের সঙ্গে বিশ্বাসঘাতকতা করবে না। আমরা ইসলামিক রিপাবলিকান অব ইরানকে শতভাগ সমর্থন করি এবং আমাদের নেতা আয়াতুল্লাহ আলী খামেনির নির্দেশনা মেনে চলি। ইহুদি এ নেতা জানান, নিজেকে রক্ষা করার সম্পূর্ণ অধিকার রয়েছে ইরানের। বিশ্বের যে কোনো দেশে ইরানি দূতাবাসে হামলা করা মানে ইরানের মাটিতে হামলা করা। ইরানের এই হামলার জবাব দেওয়ার বৈধতা রয়েছে। যদি ইরান হে হামলার জবাব না দেয় তবে এটা ইসরায়েলকে আরও আগ্রাসী করে তুলবে। সাক্ষাৎকারে ইহুদি এই নেতা নাজাব আবাদি আরও জানিয়েছেন, কয়েক মাস ধরেই তেহরানের স্বার্থে আঘাত করে যাচ্ছে তেল আবিব, এমনটি তারা ইরানের সামরিক কর্মকর্তাদের হত্যা করে যাচ্ছে। তিনি জানান, ইসরায়েল যদি বুদ্ধিমান হয় তবে ইরানের প্রতি কোনো প্রতিক্রিয়া দেখাবে না। যদি তারা সংঘাতকে আরও উস্কে দিতে চায় তবে যুদ্ধ পুরোদমে মধ্যপ্রাচ্যে ছড়িয়ে পড়বে। ইরানি এই ইহুদি নেতা আরও জানান, গত বছর 7 অক্টোবরের আগেই ইসরায়েল গাজা আক্রমণ করতে চেয়েছিল। ওই দিন হামাসের আক্রমণের ঘটনাকে উপত্যকাটিতে হামলা চালানোর জন্য অজুহাত হিসেবে ব্যবহার করেছে। হামাসের হামলার পাল্টা প্রতিক্রিয়া বেশ নৃশংস হলেও বিশ্ব নেতাদের ইসরায়েলের নিন্দা করতে ব্যর্থ হয়েছে বলে জানান নাজাব আবাদি।